বিজেপি মহিলা মোর্চার সভামঞ্চ ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। শনিবার বিকেলে দিনহাটা ২ নম্বর ব্লকের শুকারুরকুঠি গ্রাম পঞ্চায়েতের মেঘনারায়ণের কুঠি ৭২০৬ নম্বর বুথে বিজেপি মহিলা মোর্চার অঞ্চল ভিত্তিক সাংগঠনিক সভা ছিল। এদিন সভা শুরু হওয়ার আগে শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান করেছিলেন কোচবিহার জেলা বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী অর্পিতা নারায়ণ সহ অন্যান্য বিজেপি মহিলা মোর্চার সদস্যরা। অভিযোগ, সেই সময় তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা সভামঞ্চে হামলা চালায়। আতঙ্কে বিজেপি মহিলা মোর্চার সাধারণ মহিলা কর্মীরা পালিয়ে যায়। এরপর সভামঞ্চ সহ চেয়ার টেবিল ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। তৃণমূলের পক্ষ থেকে অস্বীকার করা হয়েছে। এদিকে সভামঞ্চ ভাঙচুর হলে বিজেপি মহিলা মোর্চার সদস্যরা সেখান থেকে চলে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নয়ারহাট ফাঁড়ির পুলিশ। এরপর দুষ্কৃতীরা পালিয়ে যায়। এই ঘটনায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ে ওই এলাকায়। এ বিষয়ে বিজেপির মহিলা মোর্চার কোচবিহারের পর্যবেক্ষণ দীপা চক্রবর্তী বলেন, তৃণমূলের পায়ের নিচের মাটি সরে গিয়েছে, সেই কারণে বিজেপির শাখা সংগঠন মহিলা মোর্চার সভাকে ভয় পেয়ে সেই সভায় তারা আক্রমণ করে, মহিলাদেরকে লাঠি নিয়ে আক্রমণ করে। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ ভিত্তিহীন বলে জানানো হয়েছে। তৃণমূলের দিনহাটা ২ নম্বর ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য বলেন, বিজেপি নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বকে রাজনীতির রং লাগাতে চাইছে। এই ঘটনার সাথে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। তৃণমূল অশান্তির রাজনীতি বিশ্বাস করে না।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। মেসেজ করি। এই বলেন না।
এই আমার নিলি কেমন লোক।
আর দেখুন, তৃণমূলের এখন পায়ের নিচে মাটি নেই, ওদের পাশে জনগণ নেই। তো আমরা সামান্য মহিলা মোর্চার, বিজেপির একটা শাখা সংগঠন মহিলা মোর্চা, তো আমরা মহিলা মোর্চার বৈঠকে গিয়েছিলাম। সেখানে তৃণমূলের হারমাত বাহিনীরা এসে কি করে ভাঙচুর করেছে, মহিলাদের গায়ে হাত থেকে শুরু করে লাঠি সোঁটা নিয়ে ওরা এসে সভাটাকে আমাদের ভণ্ডুল করেছে।
আচ্ছা, থানায় কি লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, করিনি, করব এখন। আমরা জাস্ট ওখান থেকে বেরিয়ে আসলাম, এসে এখন আমরা যাচ্ছি, থানায় যাব।
ঠিক।
আমি একদম পরিষ্কার করে বলি, আমাদের কোনো লোক এর সাথে যুক্ত নয়। আজকে আমাদের স্বাস্থ্যমেলা ছিল কমল গুহর জন্মদিন উপলক্ষে, সেখানে সবাই এসছে, আমাদের কোনো লোক এ কাজটা করেনি। আমি একেবারে পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি, এটা ওদেরই কোনো চক্রান্ত হবে।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.